এদেশে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব পবিত্রতম দিবস। এই পবিত্রতম দিবসটা বিদায়ের এক মাস, দেড় মাস, দুই মাস না যাইতে অসংখ্য স্কুলের পিছনে ড্রেনে, অসংখ্য হাসপাতালের পিছনে ড্রেনে, অসংখ্য বালির ঢিবিতে, রাস্তাঘাটে, হাটে বাজারে নবজাতকের লাশ কুকুরের মুখে মুখে পাওয়া যায়। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, বলবেন আমাদের মধ্যে আবার ঈমান আনার পরে অস্বীকার করছে কারা? আমরা তো ঈমানের পরে অস্বীকার করি নাই, ঠিক না? ইমানের পরে কারা অস্বীকার করছে বা কারা করে নাই, এই ব্যাপারে আমরা যারা অস্বীকার করছি আমরা আসলে জানিও না যে আমরা অস্বীকার করতেছি। আমাদের ইমানের হালত কি আমরা নিজেরা জানিও না। আমি আপনাদেরকে ছোট্ট দুই একটা পয়েন্ট ধরায় দেব। বিরক্ত হইতেছেন নাকি হুজুর? আমার আমি কতক্ষণ পর্যন্ত কথা কম হুজুর? আচ্ছা, শুধু আয়াতের তরজমাটা শেষ করতে যতক্ষণ লাগে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে দুই একটা পয়েন্ট বলছি, যে পয়েন্টগুলা আমাদের ইমানকে কিভাবে শেষ করে দিচ্ছে, আমরা যে ইমান হারা হয়ে যাচ্ছি, আমরা যে অনুভবও করতে পারছি না যে আমাদের ইমান চলে গেছে, এটার দুই একটা পয়েন্ট আপনাদেরকে বলি খুব দৌড়ের উপরে, আপনারা ওইগুলা জানেন, আমি এখন একটু বললে আপনাদের স্মরণে চলে আসবে। বাংলাদেশে নাস্তিক আর মোরতাদ যারা, ইমানের দুশ্মন, ইসলামের দুশ্মন, এই দেশের দুশ্মন, এই মানুষগুলা সব সময়ই চায় এদেশ থেকে ইমান ইসলাম চলে যাক, এদেশটা সেকুলারদের দেশে রূপান্তরিত হোক। এখন এদের এই কার্য বা কার্যসিদ্ধি হাসিল করার জন্য, এদের এই কাজগুলো হাসিল করার জন্য তারা বিভিন্ন রকম ফর্মুলা হাতে নিছে। যেমন এক নাম্বার আসেন পহেলা বৈশাখ। পহেলা বৈশাখে একটা পূজা আছে হিন্দুদের, ওটা হিন্দুদের একটা পূজা, হিন্দুরা করতেই পারে, বাধা নাই, নিষেধ নাই, তাদের পূজা, আমাদের বাধার কি আছে? এখন আপনাকে আমাকে যদি হিন্দুরা এসে বলে, এই আব্দুর রহমান, রহিমা খাতুন, কুলসুমা, হাজেরা, আসিয়া, আয়েশা, শোনো, চলো পয়লা বৈশাখে আমাদের যেই মিছিল হয়, আ তোমরা একটু আমাদের মিছিলে আসো। তখন মুসলমানরা বলবে অসম্ভব, তোমাদের মিছিলে তো তোমরা বলো এসো হে লক্ষ্মী দেবী, এসো হে লক্ষ্মী দেবী, শান্তি কল্যাণ বিলায়া যাও, বিতরণ কইরা যাও, অশান্তি অকল্যাণ দূর কইরা দাও। হিন্দুদের বিশ্বাস হইল লক্ষ্মী দেবী শান্তি দেয়, অশান্তি দূর করে। যেই বাহনের মধ্যে ভর করে লক্ষ্মী দেবী শান্তি বিতরণ করে, সেই বাহনটার নাম হইল হুতুম পেঁচা। ওইটা কি? জোরে কও ভাই, হুতুম পেঁচা। এই জন্য দেখবেন পয়লা বৈশাখে হিন্দুরা যে মাথায় প্লাকার্ড নিয়ে নাচে, মিছিল করে, এর মধ্যে হুতুম পেঁচা আছে, হাতি আছে, ওই বিভিন্ন মূর্তির ছবি আছে। তো তারা এটা নিয়ে মিছিল করে আর বলে, এসো হে লক্ষ্মী দেবী, বছরের পয়লা দিন আসো, শান্তি বিতরণ করো, অশান্তি দূর করে নিয়ে যাও। এরপরে তারা বটমূলে গিয়ে একত্রিত হয় আর গান গায়, অগ্নি স্নানে সূচি হোক ধরা, আগুন দিয়া পুড়ায়া পবিত্র বানায়া দাও। এটা কাদের বিশ্বাস? জোরে কন।
এটা হিন্দুদের বিশ্বাস, এজন্য মারা গেলে তারা আগুন দিয়ে পোড়ায়া দেয়, যে আগুন দিয়ে পোড়ায়া পবিত্র বানায়া দিলাম, পরিষ্কার বানায়া দিলাম, পাক সাফ বানায়া দিলাম। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। এখন আপনাকে আমাকে বলা হচ্ছে, এই মুসলমান মুরব্বী বাজানেরা, বাবারা, পায়ে হাত রাইখা বলছি, একটু জবাব দিবেন, আপনাদের সন্তানরা স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে না পড়ে না? তো আমরা আপনারা তো গ্রামে গঞ্জে আছি, কিন্তু আমাদের ছেলেরা শহর পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগ পর্যায়ে, ঢাকা শহর সহ বিভিন্ন জায়গায় পড়তেছে। তো স্কুল কলেজের ছাত্ররাও এখন বের হয়ে গেছে। তাদেরকে বলা হয়েছে পহেলা বৈশাখে লক্ষ্মী দেবীর মিছিলে যাইবা, তারা বলছে না, আমরা তো মুসলমান, আমরা যাব না। তখন ওই নাস্তিক মুরতাদরা সিস্টেমটা ঘুরাইয়া দিছে, এদিক দিয়া না খাওয়াইয়া ঘুরাইয়া আইনা খাওয়াইতেছে। কেমনে? কয় শোনো, তোমরা তো আর লক্ষ্মী দেবী বলবা না, তোমরা বলবা এসো হে বৈশাখ। লক্ষ্মী দেবীর পরিবর্তে স্লোগানটারে ঘুরাইয়া দেওয়া হয়েছে এসো হে বৈশাখ, কিন্তু মাথার মধ্যে হুতুম পেঁচা ঠিকই আছে। কথা কয় না। একটা গল্প মনে পড়ছে, লম্বা গল্প, সংক্ষেপে বলি। একজন স্কুলের শিক্ষক ছাত্রদেরকে একসাথ করে একটা বিড়াল ধরছে, ধরে এই বিড়ালটারে মরিচ খাওয়াইতে পারবা কেডা কেডা? আরে সর্বনাশ স্যার, এটা কোনো ব্যাপার হইল? কয়েকজন দাঁড়ায় গেছে পণ্ডিত। এখন মরিচ একটা ভাইঙ্গা যত মুখের মধ্যে ঘষে, বিড়াল কি মরিচ খায়? সম্ভব না। বহুত কায়দা কানুন। আরেকটা এসে করছে কি, দুধের মধ্যে মরিচ গুলাইয়া ছেড়ে দিছে, কয় দুধ এখন বাটি দিছে, মুখ লাগায় আর খায় না, মরিচ ঝাল। তো সব শেষে শিক্ষক বলতেছে শোনো, তোমাদেরকে দিয়া হবে না, আমি খাওয়াই, তোমরা দেখো। কয় বিড়ালটার লেজটা ধরো, ধরছে, কয় আলগি দাও, উচাইছে, মরিচ একটা ভাঙ্গা পাশার মধ্যে একটু ঘষে দিছে, কয় লেজটা ছেড়ে দাও, ছেড়ে দিছে। আর বিড়াল একটা লাফ দিয়া দেওয়ালের উপরে উঠা লেজ একবার আলগি দেয়, একবার চাটান দেয়, একবার আলগি দেয়, একবার চাটান দেয়। কয় দেখছো কেমনে খাওয়াইতে হয়, সিস্টেম আমার জানা আছে। এসো হে বৈশাখ বললে তোমরা মিছিলে যাইবা না, স্লোগানটা উল্টায়া দিলাম লক্ষ্মী দেবী। বাস এবার মুসলমান সন্তানেরা লেজ আলগি দেয় আর চাটান দেয়, মানে রাস্তায় বের হয়ে গেছে, মাথার মধ্যে ঠিকই হুতুম পেঁচা। হিন্দুরা স্লোগান দেয় এসো হে লক্ষ্মী দেবী, মুসলমান কয় এসো হে বৈশাখ। স্লোগান উল্টানো, কিন্তু উদ্দেশ্য। তাইলে আমাকে আপনাকে কুফর এবং শিরিকের আখড়ার মধ্যে লাগায়া দিল আমাদের ঈমান। আরে সর্বনাশ, ইমান কি এত সোজা চইলা যায়? ওইটারে ধইরা বানছি না, মজবুত করে বানছি। জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয় কয়া স্লোগান দেওয়ার পরেও ইমান আমার যায় কই? ওইটারে বানছি না মজবুত কইরা? কথা কয় না। কি আমাদের একজন মন্ত্রী সাহেব হিন্দুদের অনুষ্ঠানে গিয়া জয় জগন্নাথের জয় কয়া স্লোগান দিয়া শিক্ষা দিতেছে আমাদেরকে যে আমরা ইমান মজবুত রাখছি, আমাদের এই স্লোগান দিলে ইমান যায় না। গল্প কয়টা বলবো, গল্প তো আরেকটাও মনে পড়ছে। এক মহল্লার মধ্যে এক মহিলা, খারাপ মহিলা, যুব সমাজ খারাপ করে ফেলাইতেছে। তো ওই এলাকায় আবার ওয়াজ নসিহত তেমন একটা হয় না। এক হুজুরে ওয়াজ করতে গেছে, ওই মানুষ সবাই মিল্লা মহিলারে ধইরা আনছে স্টেজের উপরে। হুজুর একটু দোয়া টোয়া করে দেন, ফু ফাক্কা দিয়া দেন, এই মহিলার কারণে যুবকরা নষ্ট হইতেছে। এই, তুই নাকি এলাকায় নষ্টামি করস? জি হুজুর, এটা সত্য।
তাহলে এটা আর করণ যাইব না। কয় না হুজুর, আপনি এইটা ছাড়া আমারে যেটা কইবেন ওটাই শুনবো। হুজুর অনেক চিন্তা ভাবনা কইরা দেখলেন যে কোরআন শরীফে আছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই পরিপূর্ণ নামাজ, প্রকৃত নামাজ, ইখলাসের সাথে আদায় করা নামাজ সমস্ত গর্হিত অন্যায় কাজ থেকে, অশ্লীল কাজ থেকে মানুষকে বিরত রাখে। আচ্ছা ঠিক আছে, আমার একটা নসিহত তুই শুনবি। কয় হুজুর যত নসিহত করবেন সব শুধু আমার এই কাজটা ছাড়া। আচ্ছা তুই আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ যথাসম্ভব যথা নিয়মে আদায় করবি। কয় হুজুর এটা ব্যাপার হইল, আমি নামাজ ঠিক মতো পড়বো কোনো সমস্যা নেই, কিন্তু আমার রাস্তা বন্ধ করতে পারুম না, কাজ বন্ধ করতে পারুম। আচ্ছা ঠিক আছে। তো হুজুরে স্টেজের উপরে পানিটা যে অজু টুজুর ব্যবস্থা শিখাই দিলেন, ওরে সুন্দর করে অজু করাইয়া দিয়া মুসলমান বানায়া ছেড়ে দিলেন। অনেক বছর হয়েছে হুজুর এলাকায় যায় না, মহিলা তো আগের থেকে আরো খারাপ হয়ে গেছে। আবার একদিন যাওয়ার পরে ওই যুবকরা ধইরা মহিলারে নিয়ে আসছে, হুজুর আপনি কি তালিম তরবিয়ত করছেন, এই মহিলা তো আরো খারাপ হয়েছে। তাই নাকি? এই তুই নামাজ পড়িস না? কয় জি হুজুর পড়ি, মানি একেবারে পাঁচ ওয়াক্ত না পারি ছয় ওয়াক্ত পড়ি। নামাজ ঠিক মতো পড়লে এত খারাপ হওয়ার তো কথা না। অনেকক্ষণ চিন্তা ভাবনার পরে হুজুর জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি যে নামাজ পড়ো অজু করো? কয় হুজুর আপনি যে আমারে পাঁচ বছর আগে অজু করায় দিয়ে গেছেন, সে অজু কি মোর ছুটে গেছে? অজু কি এত সহজে যায়? মুসলমান মন্ত্রী, মুসলমান এমপি হিন্দুদের পূজা মণ্ডপে গিয়া নাচে, নাচাগোতা করে, হ্যাঁ আনন্দ করে, উৎসব করে, স্লোগান দেয় হিন্দুদের দেবতার নামে। আবার কয় এই বছর মা গজে চড়ে আসছে এই জন্য ফসল ভালো হয়েছে। এরপরেও তারা মুসলমান। আহ তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে মুসলমান, নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে রইব কি আর মান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে মুসলমান। নাম রেখেছে আব্দুর রহিম, কলেমা জানে না, এই দেশেতে এমন লোকের সংখ্যা অজানা। বলবো আপনাদের হাব ভাব এখনো সুবিধা ঠেকতেছি না, আমি ইশারা করতেছি আপনারা আমার সাথে গান। ওই আপনারা তো গান হইলো ফাইটটা যায়, কাইটটা ফালায়, সেলাই কইরা দেয়, এ জাতীয় গান আপনাদের মুখে ভরা। হ্যাঁ আচ্ছা দেখি অবস্থা বুঝলে বলা যাবে। মোহতারাম হাজিরিন, ওই যে বিলাইরে পিছন দিয়ে মরিচ খাওয়ায় দিছে, মনে আছে তো? মুসলমান এখন বটমূলে গিয়া মুসলমানের সন্তানরা গান গায়, অগ্নি স্নানে সূচি হোক ধরা। মুসলমান এই গান গাইতে পারে? তাহলে আপনি বুঝছেন আমাদের ইমান কতটুকু পর্যায়ে আছে। আমি মুসলমান, ইমান কি এত সহজে যায়? পাঁচ বছর আগে উজু করছি না, পাঁচ বছর আগে ইমান রে বানছি তো এত সহজে যায় নাকি? আজকে মুসলমান সন্তানদেরকে মুসলমান সন্তানদেরকে স্কুল, কলেজ, ভার্সিটি এদের মধ্যে এখানে নিয়ে যে শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষাটা দিচ্ছে, এর মধ্যে প্রধান শিক্ষা হইল মানুষ তোমরা আদম থেকে নয়, তোমরা হইলা বান্দর থেকে।
মানুষ বান্দর থেকে হইছে। এই শিক্ষা মুসলমানদেরকে শেখানো হয়। শুধু তাই না, মুসলমানদেরকে প্রতিনিয়ত প্রতিনিয়ত যে সমস্ত তাহজিব তামাদ্দুন শিক্ষা দেওয়া হইতেছে, এগুলা সবই ইহুদি খ্রিস্টানদের কালচার। মুসলমানদের শিক্ষা ব্যবস্থায় ঢুকানো হয়েছে নাচ গান, মুসলমানের শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকানো হয়েছে ফ্রি মিক্সিং, এসো বন্ধু হই। এই যে আমার হাতে বই আছে, এই বইয়ের মধ্যে আছে, এটা হলো স্বাস্থ্য সুরক্ষা দাখিল ষষ্ঠ শ্রেণী জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। এখানের মধ্যে একটা গল্প আছে, এসো বন্ধু হই। এই এসো বন্ধু হই এর মধ্যে বিস্তারিত আমি বলতে পারবো না এখন, সংক্ষেপে যেটা সেটা হলো, একজন প্রাপ্তবয়স্ক নারী পুরুষ যে কোনো সময় চাইলেই তার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে পারে, চাইলে তার হাত ধরতে পারে, চাইলে এমনকি এমন শিক্ষা ব্যবস্থাও আছে এদেশে, এই বইয়ের মধ্যেই আছে যে কোনো বন্ধু একজন আরেকজনের যদি উভয়ের উভয়ের স্বেচ্ছায় উভয়ের সম্মতিতে যৌনতা এবং অন্যান্য কার্যক্রম করে, তাইলে এগুলা দোষের কিছু না। আজকে নিয়ে আসা হয়েছে সপ্তম শ্রেণীর বইয়ের মধ্যে ইতিহাস, সামাজিক বিজ্ঞান, সেখানে নিয়ে আসা হয়েছে শরীফ শরীফার গল্প। শরীফ শরীফা কি? শরীফ একটা ছেলে, হঠাৎ করেই সে বলতেছে আমি তোমাদের মতো আগে ছিলাম, কিন্তু এখন শরীফ নাই, এখন শরীফা হইছি। ঘটনা কি? তুমি শরীফ ছিলে, এখন শরীফা কেন? বলা আমি আগেও যা ছিলাম এখনো তাই, তবে আমি মনে মনে নিজেকে মেয়ে ভাবতেছি। ওইটা বাড়িতে গিয়া বলিয়েন, মনে মনে নিজেকে মেয়ে ভাবতেছে, মনে মনে। তার মানে হইল এটাকে ট্রান্সজেন্ডার বলা হয়, যদিও এখানে থার্ড জেন্ডার হিসাবে উল্লেখ করা হয়েছে, কিন্তু আমাদেরকে আর কলা খাওয়ানোর সুযোগ নাই। এদেশের মানুষ এখন খুব ভালোভাবেই বোঝে হিজড়া কি জিনিস আমরা জানি। স্বাধীনতার তেপ্পান্ন বৎসরে আজ পর্যন্ত কোনোদিন ওলামায়ে কেরাম হিজড়াদের নিয়ে কথা বলে নাই, হিজড়াদের বিরুদ্ধে আওয়াজ করে নাই, বরং হিজড়াদের আইন কোরআন ও সুন্নায় আছে। হিজড়াদের মধ্যে নারী পুরুষ, আমাদের মধ্যে নারী পুরুষ, আমাদের নারী পুরুষের যে আইন, হিজড়াদের নারী পুরুষের মধ্যে একই আইন। হিজড়াদের ব্যাপারে হলো তারা তাদের মতো কর্ম করে করবে, তাদের সমাজ তাদের অবস্থা আমাদের মতো নেই। কিন্তু যদি কোনো রাষ্ট্র তাদেরকে এরকম অবহেলা করে, তাহলে রাষ্ট্রীয় ইমান ইসলামী ইসলামী সরকার তাদের দায়িত্ব নিবে। এটা রাষ্ট্রীয় আইন, ইসলামের সরকারের আইন। এটা আমাদের দেশের রাষ্ট্র যেহেতু ইসলামী না, সরকার ইসলামী না, এজন্য তাদের দায়িত্ব সরকার নিচ্ছে না বিধায় তারা অবহেলিত। আমরা তাদের হ্যাঁ পুনর্বাসন সহ তাদের অবস্থান পরিপূর্ণভাবেই কামনা করি, এটা অধিকার তাদের। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু তিপ্পান্ন বছর পরে আজকে দুই হাজার তেইশে দুই হাজার চব্বিশে এসে আমরা কেন ট্রান্সজেন্ডার নিয়ে কথা বলবো? আমাদের ওলামায়ে কেরামের মাথায় গিলু নাই নাকি? এদেশের মধ্যে পরিপূর্ণ সুস্থ মস্তিষ্কওয়ালা একদম বুঝদার দেশপ্রেমিক থাকলে ওলামায়ে কেরাম আছে। আপনারা যারা দরদ দেখান দেশের প্রতি, আপনাদের দরদ কতটুকু আমরা জানি। এই দেশ থেকে লুইটা পুইরা যতক্ষণ পর্যন্ত ইংল্যান্ড, চীন, রাশিয়া, জাপানে, আমেরিকায়, হ্যাঁ নিউ ইয়র্ক সিটিতে বাড়ি বানাইতে পারবেন, গাড়ি বানাইতে পারবেন, ওই সিস্টেমগুলা যেদিকে যেদিকে খোলা ওদিকে আপনাদের দরদ।
কিন্তু পরিপূর্ণ দেশপ্রেম আপনাদের ভিতরে নাই। আপনারা দল বেচেন, ব্যক্তি বেচেন, সংগঠন বেচেন আপনাদের আখের গোছানোর জন্য। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আজ পর্যন্ত স্বাধীনতার তিপ্পান্ন বছরে কোন একজন শাইখুল হাদিস, কোন একজন মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, পীর, মাশায়েখ, ওলামায়ে কেরাম আজ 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 পর্যন্ত কোনো নজির পাবেন না এদেশের পাঁচ টাকার কি বলে খেয়ানত করেছে, এদেশের আটানা পয়সার খেয়ানত করেছে কোন পীর, মাশায়েখ, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির নাই। এদের জীবনীতে, ডায়েরিতে এরকম কিছু নাই আল্লাহর মহাব্বত, আল্লাহর মেহেরবানিতে। অতএব প্রকৃত দেশপ্রেমিক এরা। এরা আজকে কেন কথা বলতেছে? এই ট্রান্সজেন্ডার সামনে নিয়ে এসেছেন, মুসলমানদের শিক্ষা প্রতিষ্ঠানে মুসলমানের সন্তানদেরকে পড়াইতেছেন। কেউ একটা ছেলে বিশ বছর, বাইশ বছর, পঁচিশ পঁচিশ বছর হঠাৎ করে সে যদি বলে আমার নিজেকে মেয়ে মেয়ে লাগতেছে, তো রাষ্ট্রের কাছে সে কাগজ দিবে, রাষ্ট্র আমাকে মেয়ের স্বীকৃতি দাও, তো রাষ্ট্র তাকে স্বীকৃতি দিতে বাধ্য হবে। একটা ছেলে মেয়ে দাবি করলে তাকে মেয়েই স্বীকৃতি দেওয়া হবে, একটা মেয়ে ছেলে দাবি করলে তাকে স্বীকৃতি দেওয়া হবে। দুঃখ এইটা না। বলবেন হুজুর একটা ছেলে মেয়ে হইলে আপনার সমস্যা কোথায়, একটা মেয়ে ছেলে হইলে আপনার সমস্যা কোথায়? সমস্যা আমার না, সমস্যা আমাদের সবার। দেশ ও রাষ্ট্র হুমকির মুখে পড়ে যাবে। প্রথম নাম্বার কথা, ছেলে মেয়ে দাবি করা, মেয়ে ছেলে দাবি করা ওটা তো দূর, ছেলে মেয়ের পোশাক পরা, মেয়ে ছেলের পোশাক পরা, এটাকে পর্যন্ত নবী আলাইহিস সালাম লানাত করেছেন। এরপরে কেউ যদি দাবি করে এটা, তাইলে আল্লাহ তাআলার সৃষ্টির উপরে বৃদ্ধাঙ্গুলি চলে আসে যে তুমি আমারে ছেলে বানাইছ, আমি ছেলে হব না, আমি মেয়ে হয়ে থাকবো, দেখি তুমি কি করতে পারো। তুমি আমারে মেয়ে বানাইছো, আমি মেয়ে থাকবো না, আমি ছেলে হয়ে থাকবো, দেখি তুমি কি করতে পারো। প্রথমত আল্লাহ তাআলার সৃষ্টির উপরে বৃদ্ধাঙ্গুলি দেখানো। দ্বিতীয় নাম্বার আসেন, দ্বিতীয় নাম্বার হলো একটা ছেলে একটা মেয়ে যখন এরকম দাবি করবে, তখন এদেশে Viqarunnisa Noon and college, Noon school and college, Viqarunnisa Noon school and college, Eden college, মহিলা কলেজ, এগুলা এখানে গিয়া একটা প্রাপ্তবয়স্ক ছেলে বলবে আমি তো এখন থেকে শরীফা, তো আমাকে এখানে ভর্তি করাও এবং আমাকে কি বলে হোস্টেলে সিট দাও। কর্তৃপক্ষ বলবে পাগল হইছো, মাইর খাইছো। এই মাইরের কি আছে, এই যে আমার কাছে কাগজপত্র আছে, রাষ্ট্র আমাকে স্বীকৃতি দিয়েছে, আমি এখন থেকে শরীফা। ঠিক আছে, রাষ্ট্র যেহেতু স্বীকৃতি দিয়েছে, অতএব ইডেন কলেজে বিশ বছর পঁচিশ বছরের একটা ছেলেকে মেয়ে বানায়া তারা ভর্তি করায় দিল। আবার সেম একটা মেয়ে ছেলে বানায়া, ছেলে সে বলল আমি এতদিন শরীফা ছিলাম, এখন শরীফ, আমাকে ঢাকা ভার্সিটিতে একটা সিট দাও, হোস্টেলে সিট দাও। এইরকম যদি হয়, দুই দিন পরে স্কুল ভার্সিটির ড্রেনের পিছনে দুই মাস, তিন মাস, এক মাসের নবজাতকের লাশ পাওয়া যাবে, কোনো সন্দেহ?